নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, অনেকদিন যাবৎ অনেক ভাই কমেন্ট করছেন যে দাদা আপনাদের পার্সেলটা কেমন হয় একবার ভিডিও করে দেখাবেন। তো অনেকদিন যাবৎ টাইম পাচ্ছিলাম না কাজের চাপের জন্য, তো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে মূলত একটু টাইম পেয়েছি, মানে এখন দোকানে বন্ধর টাইম, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, এখন দোকানে বন্ধর টাইম। আর এখন কিন্তু রাত অনেক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন কিন্তু রাতের বেলায় কিন্তু ভিডিও করছি। আর বন্ধুরা, এখানে দেখুন ছখানা পার্সেল আছে, এখানে টোটাল ছখানা পার্সেল আছে, ছোটো বড়ো সব মিলিয়ে, প্লাস আরও একটা এখানে পার্সেল হবে। এটা হচ্ছে দাদাভাইয়ের সিরিজ বোর্ড, দশখানা জ্যাকের সিরিজ বোর্ড আছে, আর এখানে ছখানা কর আছে। এ দাদাভাই এটা কিন্তু অর্ডার করেছিলেন, এটা কিন্তু মানে এখনই পার্সেল করেই বাড়ি যাব, ঠিক আছে। আর এখানে দেখুন এটা কিন্তু ডবল চ্যানেলে করা আছে, আর আপনারা চাইলে এটা স্টিরিও বা মনো করতে পারবেন। এসারে করলে মনো হবে, এটা করলে স্টিরিও হবে, উপর দিয়ে করলে এখানে লেখা আছে। আর যখন মনো করবেন তখন একটা জায়গায় ইনপুট করলে সবগুলোতেই আপনারা আউটপুট পেয়ে যান, যতগুলো জায়গা আছে। আর যখন স্টিরিও করবেন তখন এই দু সাইডে ইনপুট দিতে হবে, তাহলে দু সাইড ডবল চ্যানেলের স্টিরিও কাজ করবে। এই হচ্ছে এটা সিস্টেম। আর এই হচ্ছে কড়, ছখানা কড় আছে, এটা কিন্তু পার্সেল হবে এই মাত্র। আর এখানে দেখুন যে যে পার্সেলগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে কিন্তু একটা ছোট্ট পার্সেল আছে, এটা আছে দুটো ভিউলার পার্সেল করা আছে এটা। আর এখানে দেখুন এটা হচ্ছে সেই সবথেকে বড় পার্সেল, এটা হচ্ছে সেই আটশো ওয়াটের এমপ্লিফায়ার যেটা আছে সেটাকে কিন্তু এটা পার্সেল আছে, এটা এটার ভিতরে সেই এমপ্লিফায়ারটাই আছে। আর পার্সেলটা দেখে নিতে পারেন, একদম কিন্তু পুরো ফিনিশিং দেখতে পাচ্ছেন, টোটালটাই পুরো ফিনিশিং পার্সেল একদম টিপটাপভাবে। আর এটা এটাই মানে এই আটশো ওয়াটের এমপ্লিফায়ারটাই আমার পার্সেল করতে মিনিমাম ঘন্টাখানেক সময় লেগেছে, কারণ একা হাতে কাজ করি, একা এত বড় এমপ্লিফায়ারকে নিয়ে লোড পালট করা মানে মানে বুঝতেই পারছেন কী ধরনের সমস্যা। এতটা ভারী এমপ্লিফায়ার নিয়ে মিনিমাম বারো তেরো কেজি ওজন আছে, ঠিক আছে। তো এটাকেই করতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে একদম দেখুন। আর আমাদের সময়টা একটু আমি প্রত্যেকটা কাজেরও সময় দিয়েই করি, কারণ আমি টিপটাপ কাজ একদম করি। আর পার্সেলগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কীভাবে পার্সেলটা আছে, একদম কিন্তু পুরো ফিনিশিং, একদম ফ্রেশ পার্সেল, আর একদম পুরো টিপটাপের মধ্যে আছে, পুরোটাই কিন্তু থার্মোকল দিয়ে একদম পুরো জাকটিভাবে দেওয়া আছে, যাতে কোনো ধাক্কা ফাক্কা না লাগে কিছু হয়। আর এখানে একটা দুশো ওয়াটের এমপ্লিফায়ার আছে, যেটা আমাদের গতকাল ভিডিও দেখিয়েছিলাম, গত পরশু দিন যেটা ভিডিও দেখিয়েছিলাম। আর এটাতে আছে সেই হরেনের প্রেশার বোর্ডটা, যেটা আমাদের গতকাল ভিডিও দিয়েছিলাম। আর হচ্ছে এটার মধ্যে একটা ক্রসওভার আছে, ঠিক আছে, হর্নের ক্রসওভার, যেটা আমাদের বেশ দু তিন দিন আগে ভিডিও দিয়েছিলাম। এটা উড়িষ্যার জন্য যেটা যাচ্ছে, যেটা ইকুয়ালাইজার বডি দিয়ে যেটা হর্নের সার্কিট করা আছে, প্লাস ডিস্ট্রিবিউটার বোর্ড সমেত, এটা হচ্ছে সেটাই আছে। আর এটাতে যেটা আছে, এটা একটা ক্যাবিনেট আছে, সতেরো বাইশ ক্যাবিনেট, যেটা এই আটশো ওয়াটের যেটা এমপ্লিফায়ার যে মডেলের ক্যাবিনেটটা হয়েছিল সেই ক্যাবিনেটটাই এটা দাদাভাই অর্ডার করেছিলেন, তো সেইভাবেই সেই জন্য কিন্তু এটা এটা পার্সেল হয়েছে এটা। আর বাকি এটা একটা পার্সেল বাকি আছে, তো এটাও পার্সেল হয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি করেই বাড়ি যাবো। আর এখন বাজে প্রায় দশটা পঁয়তাল্লিশ বাজে এখন।
তো আর আজকে কিছু মাল এসছে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্টে, তো সবগুলো মাল বার করানো সম্ভব হয়নি, এগুলো উপরে ছিল বার করেছি। এখানে দুটো ক্যাবিনেট আছে দেখতে পারেন, এখানে দুটো ক্যাবিনেট আছে, আর একটা ক্যাবিনেট ওই সাইডে দেখতে পারেন, ওই যে যেটা আছে ওইখানে একটা ক্যাবিনেট আছে, আর উপরে ওই ক্যাবিনেটের প্যানেল সামনে যে ডায়ালটা সেটা আছে। আর এখানে দুখানা ক্যাবিনেট আছে, আরও চারখানা ক্যাবিনেট ওগুলো পার্সেলের মানে পেটির ভেতরে আছে, ওগুলো খোলা মানে খুলে বার করানো হয়নি এখনও। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। অনেকদিন যাবৎ অনেকেই কমেন্ট করছেন যে দাদাভাই আপনারা আপনাদের পার্সেল কেমন হয় বা পার্সেল কীভাবে আপনারা মাল পাঠান, একটু ভিডিও করে পাঠাবেন, ভিডিও করবেন। তো সেই কারণের জন্যই আজকে মূলত সেটাই বিষয়ে আজকে ভিডিও নিয়ে আসা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর বেল আইকনে প্রেস করে রাখবেন। আর বন্ধুরা যদি আপনাদের কিছু প্রয়োজন হয় এমপ্লিফায়ার, ক্রসওভার বা যদি কিছু মডিফাই করানো বা যদি কিছু প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো।